ওম শান্তি। মন হল আদি ভৌতিক। অনুভব ছাড়া মনকে জানা যায় না। মনের ক্রিয়া বিক্রিয়া, মনের অবস্থান বা গতি প্রকৃতি সম্বন্ধে জ্ঞাত করায়। এই মন প্রায়শই অবহেলিত হতে থাকে। মন কিন্তু আওয়াজ দেয় বা অ্যাকশন রিয়াকশন দ্বারা আমাদের বোঝাতে চেষ্টা করে। মন নিয়ে ভাবার বা যত্ন নেবার সময় এসে গেছে। তারপরেও উদাসীন থাকলে শরীরকে বিভিন্নভাবে ব্যতিব্যস্ত করে দিয়ে বা রোগাক্রান্ত করে দিয়ে অনুভব করতে চায়। সময় এসে গেছে মনকে নিয়ে ভাবার। মন নিয়ে ভাবার সময় কোথায়? অনেক ভাবনার যে জন্মদাতা মন, তাকে অবহেলা করে সুস্থ থাকা যায় না। এই কথাটা বাস্তবতার সঙ্গে স্বীকার করতে হবে, না হলে নিজের ক্ষতি তো হবেই, সঙ্গে যারা চলেন বা পথ চলার সাথী হন তারাও ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, সাইলেন্টলি কিলিং হতে থাকেন। তবু সারাদিনের মধ্যে একটু সময় বের করে একান্তে, অর্থাৎ স্থূল এবং সূক্ষ্ম রূপে একান্তবাসী হয়ে মনের অবস্থান ও মন কি চায় বোঝা দরকার। এই বুঝতে চেষ্টা করা ও মনকে যত্ন নেওয়ার জন্য কিছু প্র্যাকটিস করা দরকার, অর্থাৎ সুস্থ মনের অধিকারী হওয়া দরকার। সুস্থ মনের জন্য দরকার ইতিবাচক ও শুভ চিন্তা, সাত্ত্বিক আহার এবং বিকার ও নেশামুক্ত জীবন। এই সব সম্বন্ধে আমরা সবাই কম বেশি জানি, কিন্তু পালন করার ক্ষেত্রে পার্সেন্টেজ এসে যায়। আধ্যাত্মিকতা শেখায় কিভাবে উক্ত কথাগুলো পালন করব, কেন করব। শুধু তাই নয়, রোজ রোজ ঈশ্বরীয় মহাবাক্য যা মুরলি বা গীতা জ্ঞান নামে পরিচিত, তা শুনতে শুনতে দাগ লেগে যায় এবং প্র্যাকটিক্যাল ইউজ করা শুরু করলে তার সুফল পাওয়া শুরু হয়, তখন তা ধারণায় চলে আসে। কিন্তু এই ধারণারও আপ ডাউন হয় মনের একাগ্রতার অভাবে। সেই জন্য রাজযোগ মেডিটেশন করলে একাগ্রতা শক্তি বৃদ্ধি পায়। মনের শক্তি যত একাগ্র হবে ততই সফলতা আসবে। সেই জন্য আগে জ্ঞান, পরে ধ্যান। আধ্যাত্মিকতার মূল কথাই হলো মন ও মন ও বুদ্ধির একাগ্রতা ও সংস্কার পরিবর্তন। সংস্কার পরিবর্তন না হলে মনের যত্ন নেওয়া সম্ভব নয়। সংস্কার বারবার ওই দিকেই মনকে ধাবিত করে যেদিকে এতদিন ছিল বা অভ্যস্ত ছিল। যা যা অভ্যাস বারবার প্রয়োগে আনা হয়েছিল তা তা সংস্কার হয়ে গেছে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে চোখের ছানিটাও হার্ড হয়ে গেছে, মনের ক্ষেত্রে সংস্কারও হার্ড হয়ে গেছে। ছানি অপারেশন করে নিতে হয়, আর মনের ক্ষেত্রে আধ্যাত্মিকতার লালন পালন দ্বারা সংস্কারকে পরিবর্তন করতে হয়। পরিবর্তনের লক্ষণ হল দেবী ধর্ম ও শ্রেষ্ঠ কর্ম, যা পরমাত্মা শিব বাবাই শিখিয়ে থাকে। যত দেবী ধর্ম অর্থাৎ দেবদেবীদের গুণ ধারণ হবে, ততই কর্ম শ্রেষ্ঠ হবে, সংস্কার বদলাবে। সংস্কার থেকে সংসার ও সংসার থেকে বিশ্ব বদলাবে। অন্যথায় যুদ্ধ বা শান্তিযজ্ঞ দিয়ে সম্ভব নয়। আমি আপনি মিলেই সংসার, সমাজ তথা বিশ্ব। আমাদের মনের ভাইব্রেশন থেকে প্রাণী ও প্রকৃতি তমপ্রধান হয়ে গেছে, যার কারণে হিংস্রতা ও যথেচ্ছ ভাব প্রাণী ও প্রকৃতির মধ্যে লক্ষ্য করা যায়, যা আমাদেরকেও প্রভাবিত করছে। সেই জন্য আমরা কি চাই? সুস্থতা, সুখ, শান্তি ও আনন্দ। তার জন্য মনের যত্ন নিতে হবে। মনকে মারা বা দাবিয়ে রাখা নয়, মনকে হালকা রাখতে হবে যাতে উঠতে পারে। এই উড়ার কৌশল জানা থাকলে পরিস্থিতি আসবে, বিঘ্ন আসবে, মায়াও আসবে, কিন্তু বিপদ জেনে উড়ে যেতে হবে ঈশ্বরীয় প্রেমের সাগরে। তারপর আবার ফিরে আসতে হবে যাযাবর পাখিদের মতো। জানা বড় কথা নয়, মানাও বড় কথা নয়, পালন করা ও অনুভব করাই বড় কথা। সেই অনুভবের আধারে একটাই মন্ত্র, মনের যত্ন নিতে হবে এখনই, এখন নয় তো কখনো নয়। শুভায়ু ভবতু। ধন্যবাদ।